Hello everyone, তো তোমরা দেখে বুঝেই গেছো ব্যাপারটা কি হচ্ছে। ইয়েস, আমি বানিয়েছিলাম গাজরের হালুয়া বা বলতে পারো গাজরের পায়েস। ফার্স্টেই আমি বেশ কয়েকটা গাজর, যেগুলো দেখতে আমার মতোই মোটা সোটা, তো যাই হোক, গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেন একটা পিলারের সাহায্যে গাজরের পাতলা যে স্কিনটা হয় সেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর তোমাদের স্ট্রাগলের কথা আর কি আর বলবো, সেদিন বড় একটা যে গ্রেটার আমার ছিল সেটা খুঁজেই পাচ্ছিলাম না। অগত্যা কি আর করি, ওই ছোট্ট গ্রেটারটা দিয়েই অনেকক্ষণ সময় নিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছিলাম। এরপর ভাবলাম একটু কেত মারা যাক, তাই টেবিলে সব ইনগ্রিডিয়েন্টসগুলো বা উপকরণগুলো সাজিয়ে নিলাম। নিজেও দেখলাম আর তোমাদেরও দেখালাম, কেমন লাগছে বলো কিন্তু। দেন ছটপট রান্নাঘরে ছুট লাগালাম আর দেরি না করে গ্যাসে বসালাম একটা প্যান। এটা কিন্তু ডেলি ইউজের প্যান, তো don't mind. প্যানটা হিট করে নিয়ে তাতে দিলাম পরিমাণ মতো ঘি। দেখেছো কাণ্ড, ঘিটাও ঠিক আমার মতন ঠান্ডায় জমে গেছে। যাই হোক, কষ্টের কথা কি আর বলবো, ঠান্ডায় জমে ক্ষীর। ঘিয়ের পরই দিয়ে দিলাম গ্রেট করা গাজরগুলো এবং তারপর খুব সাবধানে নেড়ে চেড়ে এক চিমটে নুন দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছে। দেন অ্যাড করেছিলাম কয়েকটা ছোট এলাচ। 5-7 মিনিট ফ্রাই করার পর উফ, দারুণ স্মেল বেরিয়েছিল। গাজরটা হয়ে আসতেই বসিয়ে দিয়েছিলাম 1 লিটার মতন দুধ। দুধটা ফুটে এলে তাতে দিয়েছিলাম তেজপাতা আর বেশ কয়েকটা ছোট এলাচ। এলাচ নর্মাল মানুষ যে কটা দেয় আমি কিন্তু তার থেকে একটু বেশি দিই, কারণ আমি নর্মাল নই, আমি অ্যাবনর্মাল। <laughs> ওয়েল, এবার আমি ফুটন্ত দুধে ফ্রাই করা গাজরগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়েছিলাম। আমি এখানে 1.5 বাটি চিনি দিয়েছিলাম, কারণ আমার বাড়িতে মিষ্টি সবাই ভীষণ ভালোবাসে। যাই হোক, অনেকক্ষণ ধরে ফোটানোর পর ব্যাপারটা একটু ঠিক হয়ে আসলে অ্যাড করেছিলাম কাজু কিশমিশ। দেন আবার একটু ফুটিয়ে নিলেই হালুয়া বা পায়েস রেডি। ঠান্ডা করে নিয়ে পায়েসটা আমি একটা অন্য পাত্রে সার্ভ করে নিলাম এবং আবারও চলে আসলাম আমার টেবিলে কেত মারার জন্য। এরপর আমি এই পায়েসটার উপরে বা গাজরের হালুয়াটার উপরে বেশ কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে কিন্তু মন্দ লাগছে না, বেশ ভালোই লাগছে কি, তাই তো? এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। And let me tell you all, পায়েস বলো বা হালুয়া, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, টাটা, মা ডাকছে। ভালো লাগলে do like, share and subscribe. আর একটা কথা, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা।